রাব্বান, ও রাব্বান,
দাদু,
রাব্বান।
এই তো দাদু আমি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
দাদু।
কে?
এসো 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 দাদু, তোমাকে ধরি, এসো।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দলে নিয়ে আসতেছি। আরে ও দাদু, এনে একটু বলছো দাদু, খারাপ আর একটু বলছো নাকি? একটু ছেলাম করে হরে, একটু ছেলাম করে
তুমি আবার দাদুকে সালাম করবে?
তুমি তুমি কি তুমি কি
এ মনে যে মুরব্বি জানো না, আমার পেটে স্বামী। আসসালামু আলাইকুম দাদু। দাদু বলছো না, বলছো
দাদু বসো বসো।
বলছো, দেখলাম তোমার নেট ঠিক আছে নাকি?
আ দে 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 আরে
এই দাদু পড়ে গিয়েছি, ব্যথা পেয়েছো মাজায় ব্যথা পেয়েছো দাদু?
ঠিক আছে। উঠো দাদু, তো
ওঠো দাদু। আরে
বাতাস দিলাম, পড়ে গেছিল।
আ
উঠো উঠো দাদু উঠো।
এই বাতাসের ভিতরে তো গন্ধ কেন?
কি এ এ খেলা দেখতে ডেলি নাই, আর দুই বছর করে ছেন বাকি।
আরে আরে ওই জায়গায় দুই বোতল সেন না করে এত গন্ধ, আর যদি সেন না মাখতে এখানে তো
উঠে ও দাদু
আরে দেখো, দুই বোতল। এই আমার বয়স হয়ে গেছে, আমি তো এখন এত কথা বলতে পারি না।
দাদু
এই এই ব্যাপার, শোনো শোনো শোনো, এটা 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 কে গো?
দাদু,
হ্যাঁ, আমাকে আমাকে একেবারে গন্ধে পেট ভরিয়ে দিয়েছে গো।
দাদু, এ হচ্ছে আমার দাইমা।
আরে আরে তোমার গাইমা এখানে ফাঁকি ফেলে দিয়ে আসো। হ্যাঁ, আরে গাইমা এখানে থাকবে কেন?
কেন? আরে শোনো, বুড়ো হয়েছে তো, অত পরিষ্কার থাকতে পারে না, কেউ
হ্যাঁ, ও
এই গন্ডগোলের সময় নাই আর নাই নিকে দাদু।
নেই তো দেখান।
এই তুমি নাও না কেন?
কি নাই না কি করুম, স্বামী নাই, মরে গেছে দাদু।
আরে আরে দুঃখের কথা কইতেছ।
ওই দাদু ফাঁকেটা কয় তোমার নেটে ছড়াই না, ও নেটে আবার সমস্যা করবে না, ছুইলে পারে কারেন্টে শর্ট করবে না।
হ্যাঁ, শোনো শোনো, দুঃখের গোয়ায় হাত দিছ, কোন দিক থেকে স্বামী নাই গো।
কি এ এই গন্ডগোলের সময় মরে গেছে।
আরে একই দুঃখ, একই দুঃখ, আমার গন্ডগোলের সময় বউটা মরে গেল।
কে কি হচ্ছে তোমার আবার?
আর
আগে কইবে না, তাইলে আমি না দুই আর পাক পবিত্র হয়ে আসতাম। তুমি জানো আমি মানুষের ইজ্জত দিচ্ছি, তাও মান দেই নেই এতদিন পরে।
না, ভালো করছো ভালো করছো, তোমার মতন এরকম তাই মা আরো সতী লোক জানি প্রতি গ্রামে দুই একটা করে থাকে, তাতে যুবক পোলা পানের আর বিয়া শাদী করা লাগবে না। ইজ্জত গেছে গেছে, তাতে তো তোমার মান চাই নাই। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ মান দিবে কেন, মান দিবে কেন? মুখ ডেকে রাখবে। গুয়া দেহ, গুয়া তো ছোটবেলায় দেখছে।
তা দাদু, এই সাত সকাল বেলা তুমি কি মনে করে আমাদের বাড়িতে এসেছো?
রাখো টুপিটার একটু ফাঁক করে লই,
ও দাদু, ওইটা কি তোমার ব্যবসা টুপি?
ব্যবসায়ীটা বাড়ি রেখে এসেছি। এটা নামাজি টুপি বলতে পারো, কাজী টুপিও বলতে পারো। ব্যবসায়ীটা বাড়ি রাখছি, ওইটা সবসময় পরা যায় না গো। আরে মা সকল, তোর মা সকল না, তুমি হইবে বুড়ি সকল।
ও দাদু, এবার বাজে কথা রাখো, আসল কথা বলো, কেন এসেছো আমাদের বাড়িতে?
আর আরে আসল কথা বলাই তো হলো না। আমি এসেছি একটা শুভ সংবাদ নিয়ে।
শুভ সংবাদ?
হ্যাঁ হ্যাঁ,
বলো না দাদু, কি সে শুভ সংবাদ?
এখন তো শোনার জন্য বলো না বলো না, যখন শুনবে তখন তোমার হয়ে যাবে।
কি হয়ে যাবে দাদু?
আমি এসেছি ওই বাদশা একাব্বরের একমাত্র ছেলে রহিম বাদশার সঙ্গে এ তোমার বিয়ের প্রোগ্রাম নিয়ে।
শোনো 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 দাদু দাদু বলি দাদু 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 গো, এই বিয়ে আমি করতে পারবো না দাদু, এই বিয়েটা তুমি ভেঙে দাও দাদু। দাদু,
তোমার বিয়ে করতেই হবে।
তুমি বুঝতে পারছো না দাদু, এই বিয়ে সম্ভব নয়। দাদু।
শিশু সনে গো দাদু কোন দাদু দাদু গো দাদু, তোমার পায়ে পড়ে দাদু, এই বিয়েটা তুমি ভেঙে দাও। আমার মতো যুবতী কন্যার ওই বারো দিনের শিশুর সঙ্গে বিয়ে হতে পারে না দাদু। ভাতের খোটা লাগলে দাদু ও দাদু
কান্না করে না, চুপ করে থাকো।
ডাকে সরে গো দাদু দাদু গো। তুমি দাদুকে বুঝিয়ে বলো না, আমি করতে পারবো না।
ভালো হবে তোমার, না যাও।
আরো এলে গো দাদু কাঁধে থাকা দাদু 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 গো। দাদু, তুমি বুঝতে পারছো না দাদু, তাই বলো, তুমি বুঝিয়ে বলো না। আমার মন জোয়ারি গো দাদু যাবে ভাতি পরে গো আমার দাদু দাদু গো। আমার ভাই বলে দাদু,
না যাও।
দাদু, এই বিয়ে তুমি ভেঙে দাও দাদু, এই বিয়ে আমি করতে পারবো না।
এ বিয়ে তুমি না করিলে এ তোমার পিতার প্রাণে দণ্ড হবে।
আমার পিতার কি হইয়াছে গো দাদু, দাদু দাদু গো। ও দাদু, একটিবার বলো না আমার পিতার কি হয়েছে, একটিবার বলো।
তোমার পিতা, তোমার পিতাকে সাহেব বাদশার কারাগারে।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি করো পিতারে আমার দাদু, দাদু গো, ও দাদু তোমার হাতে ধরি দাদু, তোমার পায়ে পড়ি, আমার পিতাকে তুমি মুক্ত করে আনো দাদু। পিতা বিনে এই ভুবনে গো, ও দাদু আমার কাহ নয় গো, আমার দাদু, দাদু গো, দাদু।
তোমার পিতাকে বাঁচানোর ক্ষমতা আমার নেই।
তবে
তোমার পিতাকে বাঁচাতে হলে শীঘ্রই তুমি আমার সঙ্গে চলো।
না যায় না
আমার পিতা যেথায় আছে গো, ও দাদু আমায় নিয়ে চলো গো আমার দাদু, দাদু গো, দাদু আমাকে আমার পিতার কাছে নিয়ে চলো দাদু। দাদু বলো না আমার পিতার কাছে আমাকে নিয়ে যেতে। দাদু আমি এই মুহূর্তে চলে যাবো ওই বাদশার কারাগারে, সেখান থেকে যেমন করে হোক যেভাবে হোক আমার জীবনের বিনিময়ে হলেও আমি আমার পিতাকে মুক্ত করে আনবো দাদু, আমি আমার পিতাকে মুক্ত করে আনবো, মুক্ত করে আনবো।
তুমি আগে যাও।
সাহেব চলে আসুন, চলে আসুন ওদের সাহেব, চলে আসুন।
ভাই চলুন ভাই
চলে আসুন,
ভাই জল্লাদ, আমাকে আর কত দূর যেতে হবে ভাই জল্লাদ?
চলে আসুন ওদের সাহেব, চলে আসুন।
উজির সাহেব,
ভাই জল্লাদ,
আপনার কি কিছু খেতে মনে চায়?
না ভাই জল্লাদ,
আপনার কি কাউকে দেখতে ইচ্ছে করে?
ভাই জল্লাদ, আমাকে যে একজনকে দেখতে ইচ্ছা হচ্ছে,
বলো বলো কে সে?
এই মৃত্যুর পরে যদি, এই মৃত্যুর আগে যদি আমার মা রূপবানকে আমি একটি নজর দেখতে পেতাম, তাহলে আমি মরেও শান্তি পেতাম।
না উজির সাহেব, তাকে যে তুমি দেখতে পারবে না। এখনো সময় আছে। বাদশার আদেশ, তোমার মেয়ে মুরব্বানকে তোমার মেয়ের সঙ্গে।
না না না, আমার মা রূপবান যদি এখানে চলে আসে আর আমাকে যদি এই অবস্থায় আমার মা রূপবান দেখি, তাহলে যে সে মারা যাবে, তা কখনো সম্ভব না। ভাই জল্লাদ, তুমি আমাকে শীঘ্র করে হত্যা করে ফেলো, আমার মা রূপবান যেন কখনো না দেখে।
বেশ, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
ঠিক আছে ভাই জল্লাদ, এই তো আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, তোমার কাজ তুমি সমাধান করে নাও।
আমি যাব না, আমি যাব না। তুমি আমার পিতাকে মুক্ত করে দাও, তোমার কাছে আমি অনুরোধ করছি। আগে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ, ওরে বলো পিতারে শোনো জল্লাদ জল্লাদ আমার পিতা মারলে চলদ রে, ও জল্লাদ থাকবে খোদা কাছে রে, শোনো জল্লাদ জল্লাদ রে। আমার ধর্মে ভাই রে, ও জল্লাদ ধর্মের কদর কদরে শোনো জল্লাদ জল্লাদ রে। আমাকে ছেড়ে দিন। হাতে ধরে পায়ে ধরে রে,
তুই করিস নি।
মুক্তি দাও পিতারে শোনো জল্লাদ জল্লাদ রে।
ওরে মারুবান, তুই এখান থেকে চলে যা মা। এই আমার এই তুচ্ছ পানের জন্য তোর সর্বনাশ তুই করিস রে মা।
পিতা চলুন পিতা, এখন এখানে কেউ নেই, এই মুহূর্তে আপনি আর আমি পালিয়ে যাই।
না মা।
আপনার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান উজির সাহেব।
কোথায় পালাবে তুমি? কোথায় পালাবে?
কোথায় পালাবে?
জল্লাদ, এই মুহূর্তে পুলিশ সাহেবকে শিরচ্ছেদ করা হোক।
উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান।
শুনে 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 বাদশাহ গো, বাদশাহ বলি যায় বাচ্চা বাচ্চা গো, বাচ্চা হুজুর, আমি আপনার পায়ে পড়ি, আমার পিতাকে আপনি মুক্ত করে দিন। একটিবারের জন্য আপনি দয়া করুন। আমার পিতা তো কোনো অপরাধ করেনি।
আমি তোমার পিতাকে,
কি অপরাধ করছে পিতা গো? ও বাচ্চা, মারবেন কেন তারে গো শোনে বাচ্চা, বাচ্চা গো,
তুই আমার
মারবে মারে আমার বাচ্চা গো, ও বাচ্চা, মারে মারে পিতারে শোনে বাচ্চা, বাচ্চা গো।
তুমি তোমার পিতাকে এখানে তুমি যদি আমার কথায় সে রাজি হয়,
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাচ্চা, মুক্তি জন্ম পিতারে শোনে বাচ্চা, বাচ্চা গো, বাচ্চা হুজুর, আমার পিতাকে আপনি দয়া করে মুক্তি দিন।
বলো।
আমার পিতা তো আপনার কাছে কোনো অপরাধ করেনি, তাহলে কেন বিনা দোষে আপনি আমার পিতাকে হত্যা করবেন?
তোমার পিতা কোনো অপরাধ করেনি, তারপরও সে মুক্তি পাবে না। মুক্তি পেতে হলে
না মা,
একটি মাত্র শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ,
না মা, না
বলুন হুজুর,
তুমি যদি
না মা,
আপনার কি শর্ত?
আমার শর্ত হলো তুমি যদি আমার বারো দিনের শিশু রহিমের সঙ্গে তুমি যদি বিবাহ বন্ধন আবর্তিত হতে পারো, তবেই তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি।
না না মা, না। তুই আমার এই দুঃখ মানের জন্য তুই তোর এত বড় সর্বনাশ ডেকে আনিস মা, তুই কোন শিকার হচ্ছি মা। না
বাচ্চা হুজুর,
বলো,
আমি
না না,
আমি আমি যে আপনার সন্তানকে বিবাহ করতে
জল্লাদ উজিরকে মুক্ত করে চলে যাও এই মুহূর্তে তুমি প্রাসাদ হতে।
তাই করছে যাব না। উঠো উজির ভাই।
তুই কি করলি মা? তুই আমার এই তুচ্ছ পানের জন্য তুই তুই নিজের পায়ে কুড়াল দিলি। কেন এই কাজ করলি মা? এই আমার মৃত্যু বয়স হয়তো দুদিন পরে আগে পরে মরতাম।
উজির সাহেব,
এই আর নিজের পিতার জন্য আজ তোর এত বড় সর্বনাশ কেন করলি মা?
পিতা গো, এ নিয়ে আপনি কোনো দুঃখ করবেন না।
মা রে,
আজ আপনার জন্য আমি এই পৃথিবীর আলো দেখেছি, সে আপনি আমার সম্মুখে মৃত্যুবরণ করবেন, তাই কি কখনো হয়? হয় না। আমি আপনার মৃত্যুকে সহ্য করতে পারবো না পিতা। তাই তো আমার জীবনের সব সুখ শান্তি আমি বিসর্জন দিয়ে দিলাম, তবু আপনাকে যে এই পৃথিবীতে আমি বাঁচাতে পেরেছি, এটাই যে আমার কাছে অনেক কিছু পিতা।
তোমরা সে দেখো নগরবাসী, আজ পিতার জন্য মেয়ের কত বড় আত্মত্যাগ।
উজির সাহেব,
বলুন সাহেব।
মার বারকে নিয়ে আসো, বিয়ের কাজটা যে সমাধান করতে হবে।
মা।
চলে আসুন।
পিতা গো, আপনি আমার জন্য দুঃখ করবেন না পিতা। আমার কপালে বিধি যা লিখেছে তাই হয়েছে। এই বিধির লেখন যে কেউ খণ্ডাতে পারে না। ও বিধি।